দেখো আমরা দুজনে তিলক কেটেছি আজকে, দেখো দেখো গাইস, দেখো কত কি রেখেছি।
তুই পায়ে ইয়া দে দে।
ডোর পরিয়ে দিচ্ছে। তুমি পারো না ডোর পরতে? হ্যাঁ, তো কি পারো তুমি? হ্যালো গাইস, Archana hiyaতে সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছো, আমিও খুবই ভালো আছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আজকে আমি কি করছি দেখো, আজকে আমি মন্ত্র নিচ্ছি। তো মন্ত্রতে কি কি হচ্ছে সকাল থেকে একদম তোমাদেরকে একদম ব্লগ করতে পারিনি। মন্ত্রের সময় দেখো কাঠের মালা পরেছি, আমার বরকে দেখো, আমার দিদি হচ্ছে এই দেখো ডোর পরিয়ে দিচ্ছে। আমি ডোর পরতে পারি না, তো আমি আজকে শাড়ি পরেছি। এই দেখো কেমন লাগছে আমাকে শাড়ি পরে দেখো তো। আর হিয়া মোবাইলের সাউন্ডটা একটু কমাই দাও তো, এখানে আওয়াজটা উঠে যাবে, একবার কমাই দাও। তো মেয়ে তো এই দেখো চান টান করেনি, দাদাকে নিয়ে ব্যস্ত। আর পরে তোমাদেরকে কিছুগুলো দেখাবো, আপাতত এগুলোই। ডোর পরিয়ে দিচ্ছে। তুমি পারো না ডোর পরতে? হ্যাঁ, তো কি পারো তুমি?
কিচ্ছু পারি না।
তো আমাকে এখন দিদি পরিয়ে দিবে। এই দেখো ডোর নিয়ে নিয়েছে, ডোর পরিয়ে দিচ্ছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দেরি করিস না, একদম দেরি হয়ে গেছে। বারোটার আগে মন্ত্র নিতে হয়, আমরা তো এখনো বসিনি, জানিও না বারোটার আগে করতে হয়।
We we hi guys, কেমন আছো?
ওই দেখো ওইদিকে
ভালো আছি, আমিও আছি।
আপাতত হতে না, যেমন খুশি করে দে,
এর উপর দে।
বেবি বেবি
না ভিতর দে দে, এমনি গিট্টি দিয়ে দে। এগুলো সরিয়ে দাও, এগুলো সরিয়ে দাও।
বেবি বেবি।
ইস,
এটা বেবির মা, তোর যত বড় পেটে বেবির মা হবে।
ওইটা কাটে ফেললি দে। তো আমার পেটটা উঁচু দেখে দেখো দিদি একদম দিতে পারছে না।
এটা বেবির মা।
নিচে দে, ডোর লাগছে না দেখো, এতই মোটা। ডোরটাকে জয়েন কর।
যা হয়ে যাবে।
No. Hello,
খালি বান্দরটা ঢুকবি আর।
ডোর পরাতে পারছে না দেখো, টাইট হয়ে গেছে ডোরটা।
Coco.
আসল কথা কি ছোট হয়ে গেছে, আগে চট করে ও ডবলটা পরে নিয়ে এসেছিলো তো, তো ওটা কেটে ফেলেছে, তো এখন ছোট হয়ে গেছে ডোরটাকে।
না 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 না।
তাড়াতাড়ি কর, এমনি বাদে দে না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চ পরে
চলে
যাও অঙ্কু যাও।
ওটা না,
হুম।
ও জেঠিমা একটু দাঁড়ায়ও,
কোথায়? দাঁড়াও
পূজা দাও দিয়ে একটু দাঁড়ায়ও।
বর্মা, তুমি এদিকে আসো তো।
হয় বংশের বড় ভক্তি হয় নে, তো বর্মা দাঁড়াক ভক্তি হবে।
ভালো থাকো বাবা, ভালো থাকো।
এবং তো বড় বড়দের ভক্তি
ইয়ে ইয়ে করবে, ইয়ে নিবে, মন্ত্র নেবো তো।
ভক্তি হও, ভক্তি হও।
থাক বাবা থাক, বাসে থাকো।
হুম, ভালো থাকো।
হ্যাঁ এরা মন্ত্র নিচ্ছে।
সুখে সংসার করো, আরো ভালো থাকো, ভালো হয়ে পূজা কর্মা খাও।
ও আমার ভক্তি হয়, আমি বড় না নে, আমি অনুমতি দিলে মন্ত্র নিতে পারি। হ এমনি গেলাম স্যার লাগে।
কাপড় দে,
হুম।
অনুমতি নিয়ে বস।
হুম না বঙ্কু মাথা ঠেকে ভক্তি হও। হুম
আমার চটের ব্যাগটা কোথায় রাখলে?
এই এবারে আছে
যাও বসো।
ও
এই একটা পিঁড়িতে কেন আসন নাই?
বাবা, আপনি কোন দিকে বসবেন? আমার আসন নাই, আমি এখন ঠাকুর ঘর বসাইনি তো, আমার পিছনে এটা দিব,
আচ্ছা, আর ও আচ্ছা ঠিক আছে, ওটা তোমরা বসবে। এক কাজ কর, এক কাজ কর।
ওই যে ওই আসনটা নেব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। তো ঠাকুরমশাই বললো অনেক কিছু লাগবে না, ঠাকুরমশাই সাইডে সরিয়ে দিয়েছে। তো এখানে আমরা আমার দ্বিতীয় রুমে এখানেই আমরা মন্ত্র আজকেই নিচ্ছি। সরি ঠাকুরমশাই না, গুরুদেব, তো আমার বলতে ভুল হয়ে গেল। তো গুরুদেব, তো অনেক দিন থেকে বিয়ের পর থেকেই আমি মন্ত্র নিতে চাচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না। তো আমার বাড়ি মানে শ্বশুর শাশুড়ি আশাই ছিলাম, কিন্তু ওনারা নিয়ে দিচ্ছিলো না। তো আমার মনটাও ভালো লাগছিলো না। তো মন্ত্র টন্ত্র নাকি নিতে হয়, পূজা পার্বণ এই সেই মানুষকে খেতে দেওয়া বলে একদম হয় না। তো ওই কারণেই আজকে আমি মন্ত্র নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো এতদিন পরে কেন, বেবি হওয়ার পর বা এতদিন বিয়ের পরে কেউ মন্ত্র নেয়? বিয়ের পরেই অনেকে নেয়, কিন্তু কি করব বলো, আমরা যদি না নিয়ে নেয় আমরা কী করব। তো আজকে আমরা ফাইনালি মন্ত্র নিচ্ছি, মানে নিচ্ছি মানে মনটা যে এতটা ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। যাই হোক, যারা যারা নিয়েছে এগুলো বিষয়ে যারা বোঝে জানে তাদের তারাই একমাত্র বুঝতে পারবে।
তো এই গুরুদেব হচ্ছে আমার শাশুড়িরাও নিয়েছে মন্ত্র, মানে আমাদের শ্বশুরবাড়ির সবাই নিয়েছে এনার কাছ থেকেই। তো যারা মানে আমার শ্বশুর শাশুড়ি যার যার কাছ থেকে নিয়েছে সে নাকি বেঁচে থাকলে তার কাছ থেকেই নিতে হয়। তো আমি এই তো দেখো মন্ত্র নিলাম। তো গাইস দেখো আমার মন্ত্র নেওয়া হয়ে গেছে। এই দেখো আমাকে তিলক দিয়ে দিয়েছে, দেখছোই তো। আর আজকে দেখো আমার রান্না রান্না রান্না, বাড়িতে দেখো রান্না, আমার রান্নাঘরে খালি সারা জায়গায় দেখো শুধু রান্না বাড়ি।
ও এত না হয় তুলসীর পাতা নিয়ে এসে যাচ্ছে।
তো রান্না বাড়ি দেখো মা রান্না বসে দিয়েছে, অনেক কিছু আজকে কিন্তু রান্না হয়েছে, অনেক কিছু। তো আজ এখন হচ্ছে গুরুদেবকে খেতে দিচ্ছে দিদি। এই দেখো দেখাচ্ছি, চলো। দেখো গাইস দেখো কত কি রেখেছে।
এই দেখি সব এখনই কিন্তু সব নিবে।
তুই পায়েস ইয়া দে দে।
এই দেখো দিদি সব খাবার নিয়েছে, খাবারগুলো একটু দেখা। এই দেখো পনিরের সবজি একটা করেছে, আর এখানে দেখো অনেক কিছু আছে, রসা।
পনিরের রসা। আচ্ছা একটা প্লেট বার করতে হয়,
এই দেখো, ওরে বাবরে, তুমি তো সেই আমার হয়ে গেছো লালা।
একটা প্লেট বার কর না।
প্লেট
হয় দই মিষ্টি প্লেটে দিবে এখন
ওইখানে আমার এতটাই প্লেট আছে। এই নে, এই নে, এটা হবে। ওই ডাল দিয়েছি তো।
আরো লাগবে,
একবারে যা দেবো তাই নিবে, পরে আর দুবার তাহলেও নিবে না।
ও
মানুষটা তো খাওয়া লাগবে।
এদিকে মা দেখো পাট ভাজা করছে, এদিকে দেখো পায়েস, পায়েস বসিয়ে দিয়েছে। চারিদিকে শুধু খাবার আর খাবার।
যে প্লেটটা কি করবি?
হুম,
প্লেটটা।
তো দেখো রান্না বাড়ি একবারে সব কিছু কমপ্লিট, কারণ বয়স্ক মানুষ দেরিতে খেতে দেওয়া যাওয়া যায়ও না। তো মা খুব তাড়াতাড়ি করে রান্না করেছে। গুরুদেব বলেছে বেশি দেরিতে আমি খাবো না, আমার শরীরটা ভালো না। তো মা, আমার মা খুবই এত তাড়াতাড়ি রান্না করেছে, দেখো এত রকমের রান্না করেছে কিছুক্ষণের মধ্যে।
আরে
কেমন লাগছে দেখো, আমরা দুজনে তিলক কেটেছি আজকে, দেখো কেমন লাগছে আমাদেরকে। আজকে আমাকে নতুন বইয়ের মতো লাগছে দেখো, বোরাকি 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 লাগছে না, অন্ধকার লাগছে ছবি। দেখো আমাকে বোরাকি একটু দেখাও না, আমাকে একটু দেখাও আমাকে কেমন লাগছে। আরে যেমন মেয়ে দেখো, বুঝলে বাবু, মেয়েকে আজকে অনেক বেলাতে চান করানো হয়েছে, দুটোর সময় চান করানো হয়েছে। মামি মামি মামি, এগুলা ভাত বাড়া শুরু করলেই খিদা পাইছে কিন্তু সকাল থেকে খুব খিদা পাইছে, তাড়াতাড়ি কর। এই দেখো গাইস কত কি রান্না করা হয়েছে আজকে। আজকে আমার মা রান্না করেছে, দেখো কি কি, তোমরা দেখে নাও কি কোনটা কি হতে পারে। এই দেখো পাঁপড় ভাজা, করলা ভাজা, পাট ভাজা, মা ভাজছে, আরও এখানে আছে আলু ভাজা, ভাত, আর এইদিকে ডাল, পায়েস, খালি খাওয়া খাওয়া। ও মা তোমরা চলে এসো খেতে চাইলে। এই দেখো দিদি দেখো থালা সাজাচ্ছে দেখো। তো গাইজ এখন খিদা পেয়েছে, একটু খাবো।
ওই প্রসাদ নে ওখানে।
তো তোমরা দেখতে পাচ্ছ গুরুদেব আর থাকবে না, তো এখন চলে যাবে। তো সবাই আমাদের ফ্যামিলি সবাই নিয়েছিল এনার কাছ থেকে, বললামই তো তোমাদেরকে। তো সবাই এখন যাওয়ার আগে সব প্রণাম করছে, যে যেরকম পাচ্ছে সেরকম দিয়ে। তো আমাকেও দেখতে পাচ্ছ আমিও দাঁড়িয়ে আছি, গুরুদেবকে প্রণাম করব উনি যাওয়ার আগে। তো মা প্রথমে করলো, তারপরে দেখো আমাকে দেখছোই, তো আমি করে নিচ্ছি। তারপরে বাড়ির আমার জেঠি, তারপরে কাকিমা, শাশুড়ি।